নমস্কার, আমি অপু, অপুর সংসারের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দুর্দান্ত একটা রেসিপি সকলের সাথে শেয়ার করব। এটাকে অনেকেই পাতা পিঠে বলেন, আবার পাঁপড়ও বলতে পারেন। মনে হচ্ছে যেন এইমাত্র গাছ থেকে পাতাগুলো তুলে নিয়ে এসেছি। মাত্র একটা উপকরণ বাড়িতে থাকলেই দুর্দান্ত এই রেসিপিটা বানিয়ে সারা বছর সংরক্ষণও করতে পারেন। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। একটা পাত্রে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এটা সিদ্ধ চালের গুঁড়ো। বাড়িতে যদি আতপ চালের গুঁড়ো থাকে তাহলে আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মেখে নিলাম। এবার এটা গরম জল দিয়ে মাখবো, তবে উষ্ণ গরম নয়, একদম টকটকে গরম জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একসাথে বেশি জল দেব না। এমনিতেই চালের গুঁড়োতে একটু জল বেশি পরিমাণে লাগে, আর জলটা প্রচণ্ড গরম, তাই একটা ছোট্ট চামচ দিয়ে আমি চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা ভালো করে মেখে নিয়েছি, তবে ডোটা একটু নরম করেই মাখতে হবে। দেখেই বুঝতে পারছেন চামচ দিয়ে মেখে নিয়েছি মানে একটু নরমই আছে ডোটা। এবার অন্য একটা পাত্রে সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে পুরো তেলটা ব্রাশ করে নিলাম। ওর মধ্যে মেখে রাখা চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে একটু চেপে চেপে চালের গুঁড়োটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে জলের ভাপে বসিয়ে দিব। একটা ঝাঁঝরি থালার উপরে প্লেটটা রেখে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এটা স্টিম করে নেব। মিনিট 5 বাদেই আমি ঢাকনা তুললাম। চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি, দিয়ে উষ্ণ গরম অবস্থায় চালের গুঁড়োটা ভালো করে মেখে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নিলে চালের চিটচিটে ভাবটা আর হাতে লাগবে না। যেমন আমরা আটা মাখি তেমনই একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এখন আবার একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে এরকম ছোট্ট ছোট্ট লেচি কেটে নিলাম। এখন এই লেচিগুলোকে লুচির মতো করে বেলে নেব। তবে লুচিগুলো একটু মোটা করে বেলতে হবে, বেশি পাতলা করলে হবে না। আমি একটু মোটা করেই লুচিগুলো বেলে নিয়েছি। এবার অন্য একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে প্রথমে একটা গোল শেপ কেটে নিলাম। আমি একবার লুচিটা তুলে দেখাচ্ছি কতটা পরিমাণ পুরু আছে। এখন এখান থেকে ছোট ছোট পাতার মতো ডিজাইন কেটে নেব। একদিক থেকে এইভাবে চাপ দিয়ে একটা পাতা বের করে নিলাম, আবার উল্টো দিকে আবার একই রকমভাবে চাপ দিয়ে আর একটা পাতা তৈরি করে নেব। এই যে দেখুন কি সুন্দর পাতাগুলো তৈরি হয়ে গেল। একটা লুচি থেকে দুটো পাতা তৈরি হবে। এবার একটা ছুরি দিয়ে পাতার শিরা উপশিরাগুলো তৈরি করব। প্রথমে এইভাবে লম্বা লম্বা দুটো দাগ দিয়ে দিতে হবে, তবে খুব জোরে প্রেস করবেন না, তাতে কিন্তু পাতাটা বেশি ভেতর অবধি ঢুকে গেলে ফেটে যাবে। এবার সাইডগুলোতেও আস্তে আস্তে করে এইভাবে কেটে দাগ করে দেব। একই রকমভাবে উল্টো দিকেও দাগ করে দেব।
এই যে দেখুন কি সুন্দর একটা পাতা রেডি হয়ে গেল। একই রকমভাবে সবগুলো পাতা তৈরি করে নিয়েছি। যেহেতু পাতা তৈরি করেছি তাই কিছুটা পরিমাণ ডো নিয়ে ওর মধ্যে এক ফোঁটা সবুজ কালার দিয়ে একই রকমভাবে সবুজ পাতাগুলো তৈরি করে নিয়েছি। এটা দেখতে খুব সুন্দর লাগে। এবার না চাইলে এটা স্কিপ করতে পারেন কালারটা। এই যে দেখুন কি সুন্দর সবগুলো পাতা রেডি করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। খুব বেশি লাগে না, একটা রোদ দিলেই যথেষ্ট। এইভাবে রোদে শুকিয়ে পাতাগুলোকে সারা বছর সংরক্ষণ করতে পারেন। দেখুন একটা রোদেই কি সুন্দর শুকিয়ে গেছে, একদম গাছের শুকনো ঝরা পাতা মনে হচ্ছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। আমি গরম গরম কয়েকটা তেলে ভেজে দেখাচ্ছি। দেখুন ভাজার পরেও কি সুন্দর লাগছে পাতাগুলো, একদম মুচমুচে হয়। আর যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি, খেতেও ভীষণ টেস্টি হয়। তো কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।